আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও কাজের ব্যাপারে বাদবাকি বাক্য নিয়ে বানানো পর্ব টু ভিডিও। আজকের প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিখে শুরু করা যাক। লেশ ইনতা ইজলিস হেনা অর্থ হচ্ছে তুমি এখানে বসে আসো কেন। তুমি এখানে বসে আসো কেন আরবিতে বলে লেশ ইনতা ইজলিস হেনা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা তুমি কেন, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনা অর্থ হচ্ছে এখানে, ইজলিস হেনা এখানে বসো। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা ইজলিস হেনা অর্থ হচ্ছে তুমি এখানে বসে আসো কেন। মাসা আর্দো গাছিল হাম্মাম অর্থ হচ্ছে পলর মুসো বাথরুম দৌত করো। পলর মুসো বাথরুম দৌত করো আরবিতে বলে মাসা আর্দো গাছিল হাম্মাম। এখানে মাসা অর্থ হচ্ছে মুসা বা ইমসা অর্থ হচ্ছে মুসা, আর্দো বা আর্দি অর্থ হচ্ছে জমিন বা পলর, গাছিল অর্থ হচ্ছে দৌত করা, হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম, গাছিল হাম্মাম বাথরুম দৌত করো। তাহলে আমরা শিখলাম মাসা আর্দো গাছিল হাম্মাম অর্থ হচ্ছে পলর মুসো বাথরুম দৌত করো। বাদিন গুরফা সাউই নাদাফা অর্থ হচ্ছে পরে রুম পরিষ্কার করবে। পরে রুম পরিষ্কার করবে আরবিতে বলে বাদিন গুরফা সাউই নাদাফা। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, গুরফা অর্থ হচ্ছে রুম, বাদিন গুরফা পরে রুম, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, সাউই নাদাফা পরিষ্কার করবে। তাহলে আমরা শিখলাম বাদিন গুরফা সাউই নাদাফা অর্থ হচ্ছে পরে রুম পরিষ্কার করবে করবে। নাম মুদির আনা মালুম আনা একদার অর্থ হচ্ছে জি বস আমি জানি আমি পারবো। জি বস আমি জানি আমি পারবো আরবিতে বলে নাম মুদির আনা মালুম আনা একদার। এখানে নাম অর্থ হচ্ছে জি বা হ্যাঁ, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার, নাম মুদির জি বস, আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, আনা মালুম আমি জানি, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, আনা একদার আমি পারবো। তাহলে আমরা শিখলাম নাম মুদির আনা মালুম আনা একদার অর্থ হচ্ছে জি বস আমি জানি আমি পারবো। কুল্লু সাই একদার মাফি মুশকিল অর্থ হচ্ছে সব করতে পারবো সমস্যা নাই। সব করতে পারবো সমস্যা নাই আরবিতে বলে কুল্লু সাই একদার মাফি মুশকিলা। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, সাই অর্থ হচ্ছে কিছু, কুল্লু সাই সব কিছু, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, কুল্লু সাই একদার সব কিছু পারবো বা সব করতে পারবো, মাফি অর্থ হচ্ছে না বা নাই, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম কুল্লু সাই একদার মাফি মুশকিলা অর্থ হচ্ছে সব করতে পারবো সমস্যা নাই বা সব কিছু করতে পারবো সমস্যা নাই।
আন্তা রাতিব কাম পুলুস আতি অর্থ হচ্ছে আপনি বেতন কত টাকা দিবেন। আপনি বেতন কত টাকা দিবেন আরবিতে বলে আন্তা রাতিব কাম পুলুস আতি। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, রাতিব অর্থ হচ্ছে বেতন, আন্তা রাতিব আপনি বেতন, কাম অর্থ হচ্ছে কত, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবেন, কাম পুলুস আতি কত টাকা দিবেন। তাহলে আমরা শিখলাম আন্তা রাতিব কাম পুলুস আতি অর্থ হচ্ছে আপনি বেতন কত টাকা দিবেন। আনা রাতিব আতি ইনতা আলফ কামসামিয়া অর্থ হচ্ছে আমি তোমাকে এক হাজার পাঁচশো টাকা দিব। আমি তোমাকে এক হাজার পাঁচশো টাকা দিব আরবিতে বলে আনা রাতিব আতি ইনতা আলফ কামসামিয়া। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রাতিব অর্থ হচ্ছে বেতন, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিব, আনা রাতিব আতি আমি বেতন দিব, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, আলফ অর্থ হচ্ছে হাজার, কামসামিয়া অর্থ হচ্ছে পাঁচশত, আলফ কামসামিয়া ইনতা আলফ কামসামিয়া তোমাকে এক হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা শিখলাম আনা রাতিব আতি ইনতা আলফ কামসামিয়া অর্থ হচ্ছে আমি তোমাকে এক হাজার পাঁচশো টাকা দিব। ইয়াউম আল জুমা ইজাজা আনা আতিক ইনতা অর্থ হচ্ছে শুক্রবারে ছুটি দেব আমি তোমাকে। শুক্রবারে ছুটি দেব আমি তোমাকে আরবিতে বলে ইয়াউ ইয়াউম আল জুমা ইজাজা আনা আতিক ইনতা। এখানে ইয়াউম আল জুমা অর্থ হচ্ছে শুক্রবার দিন, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, আনা অর্থ হচ্ছে আমি, আতিক অর্থ হচ্ছে দিব, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমাকে, আনা আতিক ইনতা আমি তোমাকে দিব। তাহলে আমরা শিখলাম ইয়াউম আল জুমা ইজাজা আনা আতিক ইনতা অর্থ হচ্ছে শুক্রবারে ছুটি দিব আমি তোমাকে। বাদিন সাউই সুগুল আতি এদাফি অর্থ হচ্ছে পরে কাজ করলে ওভারটাইম দিব। পরে কাজ করলে ওভারটাইম দিব আরবিতে বলে বাদিন সাউই সুগুল আতি এদাফি। এখানে বাদিন অর্থ হচ্ছে পরে, সাউই অর্থ হচ্ছে করা বা করলে, সুগুল অর্থ হচ্ছে কাজ, বাদিন সাউই সুগুল পরে কাজ করলে, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিব, এদাফি অর্থ হচ্ছে ওভারটাইম, আতি এদাফি ওভারটাইম দিব। তাহলে আমরা শিখলাম বাদিন সাউই সুগুল আতি এদাফি অর্থ হচ্ছে পরে কাজ করলে ওভারটাইম দিব। তাইব মুদির মিতাহিজি সুগুল অর্থ হচ্ছে ঠিক আছে বস, কাজে কখন আসবো। ঠিক আছে বস, কাজে কখন আসবো আরবিতে বলে তাইব মুদির মিতাহিজি সুগুল। এখানে তাইব অর্থ হচ্ছে ঠিক আছে বা ওকে, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার, তাইব মুদির ঠিক আছে বস, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, সুগুল অর্থ হচ্ছে কাজ, মিতা হিজি সুগুল কাজে কখন আসবো। তাহলে আমরা শিখলাম তাইব মুদির মিতাহিজি সুগুল অর্থ হচ্ছে ঠিক আছে বস, কাজে কখন আসবো।
আলিন ইনতারু এবদা সুগুল মিন বুকরা অর্থ হচ্ছে এখন তুমি যাও, কাল থেকে কাজ শুরু করো। এখন তুমি যাও, কাল থেকে কাজ শুরু করো আরবিতে বলে আলিন ইনতারু এবদা সুগুল মিন বুকরা। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাওয়া। আলহিন ইনতারু এখন তুমি যাও, এবদা অর্থ হচ্ছে শুরু করা, সুগুল অর্থ হচ্ছে কাজ, এবদা সুগুল কাজ শুরু করো, মিন অর্থ হচ্ছে থেকে, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, মিন বুকরা আগামীকাল থেকে। তাহলে আমরা শিখলাম আলিন ইনতারু এবদা সুগুল মিন বুকরা অর্থ হচ্ছে এখন তুমি যাও, কাল থেকে কাজ শুরু করো। ইনশাল্লাহ আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে ইনশাল্লাহ আমি কাল সকালে আসব। ইনশাল্লাহ আমি কাল সকালে আসবো আরবিতে বলে ইনশাল্লাহ আনা হিজি বুকরা সুবা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা হিজি আমি আসবো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল, বুকরা সুবা আগামীকাল সকালে। তাহলে আমরা শিখলাম ইনশাল্লাহ আনা হিজি বুকরা সুবা অর্থ হচ্ছে ইনশাল্লাহ আমি আগামীকাল সকালে আসব। মারহাবা ফাদ্দাল সাদিক অর্থ হচ্ছে হ্যালো বন্ধু ভিতরে আসুন। হ্যালো বন্ধু ভিতরে আসুন আরবিতে বলে মারহাবা ফাদ্দাল সাদিক। এখানে মারহাবা অর্থ হচ্ছে হ্যালো বা স্বাগতম জানানো, ফাদ্দাল অর্থ হচ্ছে ভিতরে আসুন বা বসুন, সাদিক অর্থ হচ্ছে বন্ধু। তাহলে আমরা শিখলাম মারহাবা ফাদ্দাল সাদিক অর্থ হচ্ছে হ্যালো বন্ধু ভিতরে আসুন। নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা পরিষ্কার করো। এই জায়গা পরিষ্কার করো আরবিতে বলে নাদাফা হাজাল মাকান। এখানে নাদাফা বা নাদ্দাফা বা নাদ্দিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, হাদা বা হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা। তাহলে আমরা শিখলাম নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা পরিষ্কার করো। তাল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। আমার রুমে আসো আরবিতে বলে তাল হাগ্গি গুরফা। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসো, হাগ্গি অর্থ হচ্ছে আমার, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম তাল হাগ্গি গুরফা অর্থ হচ্ছে আমার রুমে আসো। এমসা তাবিলা কয়েস অর্থ হচ্ছে টেবিলটি ভালো করে মুছো। টেবিলটি ভালো করে মুছো আরবিতে বলে এমসা তাবিলা কয়েস। এখানে এমসা অর্থ হচ্ছে মুসা, তাবিলা বা তাউলা অর্থ হচ্ছে টেবিল, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম এমসা তাবিলা কয়েস অর্থ হচ্ছে টেবিলটি ভালো করে মুছো। আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। আমি একটু ব্যস্ত আছি আরবিতে বলে আনাফি মশগুল সোয়াই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি বা আছে, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত, সোয়াই বা সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, মশগুল সোয়াইয়া একটু ব্যস্ত। তাহলে আমরা শিখলাম আনাফি মশগুল সোয়াই অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত আছি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। পরবর্তী বাক্যগুলা ক্লাস থ্রিতে পাবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাদ বাকি শব্দগুলো পরবর্তী ভিডিওতে পাবেন ক্লাস থ্রিতে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।